ফেনী থেকে ফুলগাজী হয়ে পরশুরাম যাওয়ার পথে মেইন রোডের কাজ চলমান রয়েছে। রাস্তাটি এখন আগের চেয়ে অনেক বড় করে মেরামত করা হচ্ছে, যাতে করে এলাকাবাসীর দুর্ভোগ কিছুটা কেটে যায়। কাজটা যদি হয় সড়ক পরিবহনের আন্ডারে, ডাজেন্ট ম্যাটার, দোয়া কিন্তু সবার জন্য। সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফলে কাজ চলমান রয়েছে। সকলকে ধন্যবাদ, সবাই সবার জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টাটা করেছিলেন। সকলের ঐকান্তিক প্রচেষ্টার ফলে পুনরায় রোড মেরামতের কাজ চলমান রয়েছে। ফেনী থেকে ফুলগাজী হয়ে পরশুরাম যাওয়ার পথে মেইন রোডের কাজ পুরোপুরি কমপ্লিট হওয়ার পর এলাকাবাসী কিছুটা হলেও স্বস্তি পাবে, রক্ষা পাবে। এইখানে একটা কলেজ রয়েছে, একটু সামনে যদি আমরা যাই ওইখানে রয়েছে একটা হাই স্কুল। প্রতিদিন এখানে শত শত ছাত্রছাত্রী স্কুল কলেজে যান। আশা করছি ইনশাল্লাহ রোড মেরামতের কাজ কমপ্লিট হওয়ার পর এলাকাবাসী সহ সর্বজনীয় মানুষের দুর্ভোগ কিছুটা কমে যাবে। গত চব্বিশের বন্যায় রোডের কিছু অংশ ভেঙে গেছিল, এলাকাবাসী দুর্বিষহ জীবনযাপন করছে। আপনারা স্বচক্ষে না দেখলে বুঝতে পারবেন না বা বিশ্বাস করবেন না। অনেকে অবগত আছেন বা অনেকে অলরেডি জানেন। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের প্রতি অনুরোধ রইল, সড়ক মেরামতের কাজ যেন অতি দ্রুত সম্পূর্ণ হয়। সবাই ভালো থাকবেন, অল the best, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।